প্রায় দশ মিনিট পর অরণ্য গোসল শেষ করে ওয়াশরুম থেকে বের হয়ে আসে। অন্যদিকে ইনা এতক্ষণ ভিজা শরীরে দাঁড়িয়েছিল। অরণ্য ইনার দিকে একবার তাকায়, ওয়াশরুমে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে যায় তার। নিজের চোখ সরিয়ে নেয় ইনার উপর থেকে। ইনা তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায়। ইনা গোসল শেষ করে বাহিরে এসে দেখে অরণ্য হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে থাকে। অরণ্য তার পিছনে ইন আকার আকে দাঁড়িয়ে থাকতে দেখে তার হাতে থাকা হেয়ার ড্রায়ার ইনার দিকে বাড়িয়ে দেয় আর বলে, ইনা তাড়াতাড়ি চুল শুকিয়ে নেন, চুল বেশি সময় ভিজে থাকলে ঠান্ডা লাগতে পারে। অরণ্যর হাত থেকে হেয়ার ড্রায়ার ন হ্রস্ব ইকার ইনা তার চুল শুকিয়ে নিতে থাকে। অরণ্য নিচে চলে যায় খাবার খেতে। ইনা রেডি হয়ে নিচে যায়, সেখানে সায়মা অপেক্ষা করছিল তাদের জন্য। এই বাড়িতে খুব অল্প মানুষ থাকে, তার তাদের মধ্যে বন্ডিং খুব ভালো না, যার জন্য ইনার ভালো লাগে না। চৌধুরী বাড়ির সকল সদস্যকে সে ভীষণ মিস করে, সেখানে কাটানো সুন্দর মুহূর্ত তার মনে পড়ে। ইনা সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়, তাকে দেখে সায়মা এগিয়ে আসে। সায়মা বলে, ভাবি তুমি এত দেরি কেন করলে খাবার খেতে আসতে? আমি অনেক সময় ধরে তোমার জন্য অপেক্ষা করছি। আসলে আমি আর অরণ্য একটা জরুরি কাজে বাহিরে যাচ্ছি, যার জন্য ব্যাগ পোত গুছাতে সময় লেগে গেছে। আচ্ছা, এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। হুম চলো। ইনা আর সায়মা খাবারের টেবিলে বসে যায়, পাশের চেয়ারে অরণ্য বসে আছে। অরণ্য নিজের খাওয়া শুরু করে দেয়, তবে ইনা সিঁড়ির কাছে থাকা রুমের দিকে বারবার তাকিয়ে দেখছে। ইনা রেহানা বেগমে রজন্য অপেক্ষা করছে, কিন্তু রেহানা বেগমের রুমের দরজা বন্ধ দেখে ইনা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, সায়মা মা কোথায়? ওনার রুমের দরজা বন্ধ কেন? উনি কি খাবার খেতে আসবেন না? ইনা কথা শুনে সায়মা অরণ্য জোর দিকে তাকায়। অরণ্য নিজের খাওয়া বন্ধ করে ইনায়াকে উদ্দেশ্য করে বলে, আম্মু নিজের রুমে নাস্তা করেন, সকলের সাথে টেবিলে বসে খাবার খাওয়া ওনার পছন্দ না। আপনি খাবার খাওয়া শুরু করেন, দেরি হয়ে গেলে ট্রেন মিস হয়ে যাবে। অরণ্যর কথা শুনে ইনা অবাক হয়, রেহানা বেগম কেন সকলের সামনে খাবার খাওয়া পছন্দ করেন না? রেহানা বেগম যথেষ্ট ভদ্র আর বিনয়ী মহিলা, পরিবারের সকলের সাথে খাবার না খেয়ে আলাদা রুমে খাবার খাওয়ার মতো অহংকারী মানুষ উনি না। আর সন্তানরা খাবার খাবে আর মা সেটা দেখে তৃপ্তি অনুভব করবে, এটাই সকল মায়ের চাওয়া থাকে। ইনা অরণ্যর কথা অনুযায়ী খাবার খাওয়া শুরু করে। এরপর খাবার খাওয়া শেষ করে সায়মা নিজের রুম এ কাজ চলে আসে। অরণ্য আর ইনা সিঁড়ি দিয়ে উপরে চলে আসে। অরণ্য বেশ শান্ত আর চুপচাপ ছিল এতক্ষণ। ইনা আর অরণ্য রেডি হয়ে নিচে নামে। এরপর সায়মার থেকে বিদায় নিয়ে তারা গাড়িতে উঠে বসে। ইনা গাড়িতে বসে আছে, তারপর আকার সে বসে ল্যাপটপে কাজ করছে। অরণ্যর চোখ মুখ জুড়ে গম্ভীরতা রয়েছে। গাড়িতে এখন নীরবতা বিরাজ করছে। ইনা হঠাৎ করে জিজ্ঞেস করে, অরণ্য আমাদের বিদায় দেওয়ার জন্য মা কেন আসলেন না? আমরা এতদিনের জন্য বাহিরে যাচ্ছি, উনি কি সেটা জানেন না? ইনার মুখে ওর মায়ের কথা শুনে অরণ্য ল্যাপটপ থেকে নিজের মনোযোগ সরিয়ে ইনার দিকে তাকায়।
অরণ্য গম্ভীর কণ্ঠে বলে, না আম্মু আমাদের বিদায় দিয়ে কখনো আসবে না, কারণ আম্মু আমাকে অপছন্দ করেন। কেন? সব কেন উত্তর হয় নাই না। একজন মা কেন তার ছেলেকে অপছন্দ করবে? তার সন্তান এতদিনের জন্য কোথাও যাচ্ছে, তাকে বিদায় দেওয়ার জন্য ইচ্ছা কি তার করে না? যেই কারণে আপনি আমাকে ঘৃণা করেন সেই কারণে আমার আম্মুও আমাকে ঘৃণা করে। আমি আপনাকে ঘৃণা করি না অরণ্য। ভালো ও তো বাসেন নাই না। যাকে নিজের আপন মা ঘৃণা করে তাকে অন্য নারী কি বা ভালোবাসবে? এই অরণ্য রাজ চৌধুরী জীবন যুদ্ধে বড্ড একা। অরণ্যর কথার মানে ইনা বুঝতে পারে না, শুধু তার বোকা বোকা নয়নে অরণ্যর দিকে তাকিয়ে থাকে। গাড়িতে থাকা অবস্থায় অরণ্য আর কোনো কথা বলে নাই ইনার সাথে। অরণ্যর সম্পূর্ণ মনোযোগ ল্যাপটপে নিজের কাজের উপর রেখেছে, ইনার দিকে ফিরেও দেখে নাই। ইনার বড্ড অভিমান হয় অরণ্যর উপর, লোকটা কি তার কথায় রাগ করেছে? সকালে অরণ্যর মুড একদম পারফেক্ট ছিল, কিন্তু খাবারের টেবিলে ইনার মুখে নিজের মায়ের নাম শুনে অরণ্যর মুখে গম্ভীরতার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। সকাল প্রায় দশটা ইনা আর অরণ্যর গাড়ি রেল স্টেশনের সামনে এসে পৌঁছায়। অরণ্য গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে যায়। পাশ থেকে গাড়ির দরজা খুলে ইনা নামে। অরণ্য ড্রাইভারকে বিদায় জানিয়ে ট্রেনের টিকিট পকেট থেকে বের করে স্টেশনের ভিতরে চলে যায়। ইনা সেখানে দাঁড়িয়ে আছে। প্রায় পাঁচ মিনিট পর অরণ্য ফিরে আসে আর বলে, ইনা ট্রেনের টিকিট ঠিক আছে, অল্প সময়ের মধ্যে ট্রেন ছেড়ে দিবে, চলুন যাওয়া যাক। অরণ্যর মুখে ইনার নাম শুনে ইনার মনে প্রশান্তি বয়ে যায়। অরণ্য অবশেষে তার সাথে কথা বলেছে। তাহলে কি অরণ্যর রাগ ইনার উপর থেকে কমে গেছে? ইনা শান্ত গলায় বলে, অরণ্য আপনার রাগ কি শান্ত হয়েছে? আসলে সকালে তখন মায়ের কথা জিজ্ঞেস করার জন্য সরি। ইনার মুখ থেকে সরি কথাটা শুনে অরণ্য ওর দিকে অবাক নয়নে তাকায়। সকালের ঘটনার জন্য ইনার উপর রাগ করে নাই অরণ্য, শুধু মায়ের কথা শুনে তার মনে জমে থাকা কষ্টের আগমন ঘটে, যার জন্য অরণ্য চুপচাপ থাকে। এতক্ষণ একজন সন্তানের জন্য মায়ের চোখে ঘৃণা দেখা সহজ কথা না। তবে ইনা আজ প্রথম অরণ্যকে সরি বলেছে। ইনার চোখে এক অদ্ভুত ভয়ের সৃষ্টি হয়েছে। ইনা কি তবে অরণ্যর রাগ দেখে ভয় পায়? কিন্তু ইনা এতটা ভীতু মেয়ে না। তাহলে কি ইনার কষ্ট হচ্ছে অরণ্যর এমন ব্যবহার দেখে? অরণ্য মৃদুস্বরে জবাব দেয়, ইনা, আপনার উপর রাগ করে থাকার কোনো যথার্থ কারণ আছে কি? আর সকালে খাবার টেবিলে মায়ের কথা জিজ্ঞেস করা আপনার অন্যায় বা অপরাধ ছিল না। বাড়ির বউ হিসাবে সকলের খাওয়া দাওয়ার বিষয়ে জানার বা জিজ্ঞেস করার অধিকার আপনার আছে। অরণ্যর কথা শুনে ইনার মুখে হাসি উঠে। তাহলে কি অরণ্য তার প্রতি রাগ বা অভিমান করে নাই? ইনা বলে, তবুও আমার কোনো বিষয় না জেনে কথা বলা ঠিক হয় নাই। মায়ের আর আপনার সম্পর্ক কেমন তা আমার জব আকার না ছিল না। আমার কথায় যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে I am sorry. ইনা, আপনার যদি কষ্ট হয় তাহলে আপনার কি সত্যি খারাপ লাগে? নিজের শেউর উপর এত মায়া জন্মানো কিন্তু ঠিক নাই না, কারণ মায়া থেকে ভালোবাসার জন্ম হয়। অরণ্য ভালোবাসা কথাটা এই ইনার ভাগ্য নাই, কারণ এই ইনা এতটা অভাগা যে যাকে ভালোবাসে সে তার জীবন থেকে হারিয়ে যায় বা তাকে প্রতি ঘৃণা করে দূরে সরে যায়।
অরণ্য আর ইনার জীব ন এক নদীর দুই তীরের মতো, যাদের মধ্যে হাজার যোগসূত্র রয়েছে। রেল স্টেশনে অনেক মানুষের ভিড় রয়েছে, যার জন্য অরণ্য ইনার দিকে নিজের হাত বাড়িয়ে দেয়। অরণ্য বলে, ইনা হাত ধরেন, অনেক মানুষের ভিড়ে হারিয়ে যেতে পারেন। ইনা অরণ্যর হাত শক্ত করে ধরে অরণ্য আর ইনায় রেল স্টেশনের ভিতরে চলে যায়। অনেক মানুষের সমাগম সেখানে, তবে তারা সফলভাবে ট্রেনের ভিতরে উঠতে পারে। অরণ্য তাদের জন্য ভিআইপি সিট বুক করছে। ইনা আর অরণ্য এখন সেখানে বসে আছে, পাশাপাশি দুইটো সিট, কিন্তু তাদের অপর সিটে দুইজন বৃদ্ধ মহিলা আর পুরুষ বসে আছে। যদিও তাদের সিট ভিআইপি, কিন্তু ট্রেনে হাজার হাজার মানুষের ভিড়, যার জন্য এর চেয়ে ভালো আয়োজন করা যায় নাই। সামনে বসে থাকা বৃদ্ধ দম্পতির দিকে ইনা আর অরণ্য দুইজনে হাসে, তার একসাথে অনেক সময় কথা বলে। অরণ্য যথেষ্ট মিশুক, সকলের সামনে টাকা পয়সার অহংকার তার মধ্যে একদম নাই। আর ইনা সকলের সাথে কথা বলতে পছন্দ করে আর বয়স্ক লোককে সম্মান তারা দুইজনে করে। বৃদ্ধ লোক বলে, আচ্ছা তোমরা কি বিবাহিত? তোমাদের কি প্রেম করে বিয়ে হয়েছে না পারিবারিকভাবে? বৃদ্ধ লোকের কথা শুনে অরণ্য আর ইনা একে অপরের দিক এক আর তাকিয়ে দেখে ইনা চুপ থাকে। অরণ্য উত্তর দেয়, জি আমরা বিবাহিত, তবে আমাদের বিয়ে ভালোবেসে হয় নাই, আমরা বিয়ের আগে একে অপরকে অপছন্দ করতাম, কিন্তু তবুও পরিবার জোর করে আমাদের বিয়ে দিয়েছে, তাই এখন আমরা জানি না এটা কি ম্যারেজ। অরণ্যর কথা শুনে বৃদ্ধ মহিলা আর পুরুষ হেসে দেয়। ইনার এমন করে বিয়ের কথা শুনে লজ্জা করছে। বৃদ্ধ মহিলা বলে, শুনো, যেই বিয়ের শুরুতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকে, তারা এক অপরকে অপছন্দ করে, সেই বিয়ে টিকে থাকে। ভালোবাসা কথাটা অদ্ভুত, অনেক মানুষ সারা জীবন ভালোবাসি কথাটা বলে, কিন্তু আমাদের মনে তার প্রতি শুধু বিন্দু মায় অনুভূতি থাকে। আবার অনেকে ভালোবাসি কথাটা না বলে ও ভালোবাসে। ইনা আর অরণ্য তাদের সাথে বেশ অনেক সময় কথা বলে। প্রায় দুপুর বারোটা বাজে এখন। ইনা এত সকালে ঘুম থেকে ওঠার কারণে তার চোখে অনেক ঘুম। অরণ্য দেখে ইনা ঘুমিয়ে পড়েছে, সে তার কাছে যায়, ইনার মাথা ন হ্রস্বই কার্যের কাঁধে রাখে। ইনা মনে হয় একটু আরাম পেয়েছে, যার জন্য সে শান্তিতে অরণ্যর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে ইভান আজকে অফিসে এসেছে। মিলন সাহেব ইনার পরিবর্তনে কোম্পানির দায়িত্ব ইভানের হাতে দিয়ে চে। ইভান এখন তার কেবিনে বসে অফিসের ফাইল চেক করছে, তবে প্রতিটা ফাইল সহ ব্যাংক অ্যাকাউন্ট দেখে সে অবাক হয়ে যায়। কোম্পানির প্রতিটা কাগজে আসল মালিক হিসাবে মিলন সাহেবের নাম দেওয়া আছে। ইনার ব্যাংক অ্যাকাউন্টে ক প্রকার কোম্পানির তরফ থেকে সামান্য কিছু পারিশ্রমিক যেত। তাহলে কি ইনা প্রায় বিনা বেতনে এত বছর কোম্পানির জন্য কাজ করছে? ইনার সম্পত্তির পরিমাণ বেশি নাই, অতি সামান্য, শুধু তার একটা নিজস্ব ব্যান্ড আছে যা একক ন অনেক পপুলার। ইনা কোম্পানি জয়েন করার পর কোম্পানির উন্নয়ন আরও বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। ইভান তার সামনে থাকা সকল ফাইল দেখে বুঝতে পারে ইনা এই কোম্পানি থেকে নিজের জন্য কিছুই নেয় নাই।
শুধু সামান্য কিছু হ্রস্ব উকার পারিশ্রমিক নিয়েছে যা তার প্রাপ্য। তাহলে কি ইনা লোভী মেয়ে না? ইভান তার চেয়ার ছেড়ে উঠে যায়, এরপর জানালার দিকে তাকিয়ে ভাবে, ইনা কি সত্যি এত ভালো মেয়ে? ওর প্রতিটা কাজ বলে দিচ্ছে ও কতটা যোগ্য আর পরিশ্রমী। ইনা যা করেছে আমাদের জন্য তা অন্য কেউ করব না। তাহলে কি ইনার প্রতি করা আমার ধারণা ভুল? ইনায়াকে হারিয়ে কি আমি ভুল করলাম? বিকাল প্রায় চারটা ট্রেন এসে পৌঁছায় গন্তব্যে। ইনা আর অরণ্যট হসন্ত ট্রেন থেকে নামে। এরপর সেই বৃদ্ধ পুরুষ আর মহিলাকে বিদায় জানিয়ে তারা রূপনগরের উদ্দেশ্য রওনা দেয়। ইনা এখন একটা রিকশার মধ্যে বসে আছে, পাশে বসে আছে অরণ্য। তার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ফুটে উঠছে। রিকশা করে ক ও কাঠাও যাওয়ার অভ্যাস অরণ্যর নাই, তাই সে বেশ ভালো সমস্যা হচ্ছে। রূপনগর যখন তারা পার হয় তখন ইনা এক অদ্ভুত অনুভূতি হয়, আজ প্রথম সে তার নানার বাড়িতে এসেছে। ছোটবেলা থেকে বাবার মৃত্যুর পর আপনজন হিসাবে মা কে জেনে এসেছে ইনা, কিন্তু মায়ের মৃত্যুর পর ইনায়ের রক্তের সম্পর্কে কাউকে জানত না। ইনা রিকশা চালানো লোককে জিজ্ঞেস করে, আচ্ছা এখানে মৃত শফিক তালুকদার নামে কি কেন মানুষকে আপনি চিনেন? তার একজন ছেলে ছিল যার নাম সাফায়াত, যিনি অ্যাক্সিডেন্ট মারা গেছে। শফিক সাহেবের কথা শুনে রিকশাওয়ালা রিকশা থামিয়ে পিছনে ফিরে তাকায় আর বলে, আপনি শফিক সাহেবের কে হন? ওনার মারা যাওয়ার পর এই গ্রামে ওনার পরিচয় বা আত্মীয় কেউ কখনো আসে নাই। শফিক সাহেব আমার পরিচিত। আপনি কি ওনাকে বা ওনার ছেলে সাফায়াতকে জানেন? খুন শফিক সাহেব অনেক ভালো লোক ছিলেন, এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। কিন্তু ধনী হওয়ার পর ও নার মনে কেন অহংকার ছিল না, সবসময় সবার সাথে হাসি খুশি মনে কথা বলতেন। প্রায় দশ বছর আগে উনি মারা যান। আচ্ছা, ওনার সন্তানদের বিষয়ে কি জানেন আপনি? শফিক সাহেবের দুইজন সন্তান ছিল। এক মেয়ে যে শহর এক আর পড়াশোনা করত, কিন্তু সেখানে এক ছেলেকে পছন্দ করে তাকে বিয়ে করে ফেলে। আর এক ছেলে সাফায়াত যে প্রায় পাঁচ বছর আগে অ্যাক্সিডেন্ট মারা যায়। সাফায়াত আর তার মায়ের কথা শুনে ইনা বুঝতে পারে এই লোক হয়তো তার পরিবারের বিষয়ে অনেক তথ্য জানে, আর ওনার বয়স যেটুকু আছে তাতে তার মামার বিষয়ে ওনার ধারণা থাকতে পারে। ইনা বলে, আচ্ছা সাফায়াত মৃত্যুর পর ওনার লাশ কি এই গ্রামে নিয়ে আসা হয়েছে? ওনার লাশ কি আপনার নিজের চোখে দেখেছেন? খুন দেখেছি, সাফায়াতের জানাজাও পড়েছি আমি। আর ওই যে দূরে একটা কবরস্থান দেখছেন সেখানে ওনাকে কবর দেওয়া হয়েছে। ইনার চোখ যায় দূরে কবরস্থানের দিকে, সেখানে স্পষ্ট লেখা আছে রূপনগর গোরস্থান। তাহলে কি সত্যি সাফায়াত মারা গেছে? কিন্তু এত বছর সাফায়াতের নাম করে এসএসএ কোম্পানির দায়িত্বকে পালন করেছে। তাহলে কি সত্যি ইনার অজানা সেও আছে? কিন্তু কেসে?